Welcome to our channel Educare with D R. প্রিয় ছাত্রছাত্রী, দু হাজার বাইশ টেট পাস ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুখবর। D.el.ed দু হাজার একুশ তেইশ সকলের জন্যই কিন্তু ইন্টারভিউয়ের ডাক আসছে। অর্থাৎ দু হাজার একুশ তেইশ শিক্ষাবর্ষের সকল টেট উত্তীর্ণ প্রার্থীদের এক বিরাট জয় বলা যেতে পারে। এর মধ্যে দু হাজার চোদ্দোর টেট কোয়ালিফাই যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে, সে সঙ্গে দু হাজার বাইশে টেট কোয়ালিফাই সমস্ত ছাত্রছাত্রী যারা দু হাজার একুশ তেইশ সেশনে D.el.ed করছো, তাদের হয়তো রেজাল্ট বেরোয়নি বা এখনও তোমাদের একটা পরীক্ষা বাকি আছে, কিন্তু রেজাল্ট তোমাদের তিন মাসের মধ্যে বেরিয়ে যাবে। অর্থাৎ এটা বিশাল একটা জয় কিন্তু, কারণ দু হাজার একুশ তেইশ সেশনের ডিএলএডের যারা শিক্ষার্থী রয়েছে, দু হাজার চোদ্দোর টেট কোয়ালিফাই করে আছে ওর মধ্যে অনেকেই, দু হাজার বাইশে টেট কোয়ালিফাই করেছে ওর মধ্যে অনেকেই, তাদের একটা বিশাল বড় একটা জয়। তারা প্রত্যেকে কিন্তু খুব শীঘ্রই ইন্টারভিউয়ের জন্য ডাক পাচ্ছ। দু হাজার একুশ তেইশ টেট উত্তীর্ণ প্রার্থী যারা পাশ করেছ বা দু হাজার বাইশ টেটে, তারা খুব কিন্তু তাড়াতাড়ি ডাক পাচ্ছ তিন মাসের মধ্যেই। তবে যে একটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট তোমাদের বলা যেতে পারে। তোমরা অধীর আগ্রহে ছিলে যারা দু হাজার বাইশে টেট কোয়ালিফাই করেছো, দু হাজার বাইশে টেট কোয়ালিফাই করেছো, তাদের ইন্টারভিউ ডাক কবে দেবে কি না দেবে, তারা ইন্টারভিউ বসতে পারবে কি না, তাদের ভ্যাকেন্ট রয়েছে কি না। কিন্তু আমরা জানি এখনও কিন্তু তোমরা মোটামুটি আড়াই হাজার ভ্যাকেন্ট কিন্তু এখনও রয়েছে। তো সেটা দু হাজার চোদ্দো টেট কোয়ালিফাই যারা রয়েছে এবং দু হাজার বাইশে যারা টেট কোয়ালিফাই করেছো, তাদের মধ্য থেকে সমস্ত সিটটা কিন্তু ফিল আপ করা হবে। তাই D.el.ed একুশ তেইশে যারা শিক্ষার্থী রয়েছে তাদের কাছেও কিন্তু একটা বিশাল বড় একটা পাওনা বলা যেতে পারে, কারণ তোমাদের সকলে ইন্টারভিউ ডাক পাচ্ছ। D.el.ed একুশ তেইশ ফাইনালের রেজাল্টও কিন্তু আমরা মোটামুটি বলতে পারি তিন মাসের মধ্যে বেরিয়ে যাবে। তো একুশ তেইশ শিক্ষাবর্ষের সকল টেট উত্তীর্ণ প্রার্থীদের একটা জন্য সুখবর। D.el.ed একুশ তেইশ শিক্ষাবর্ষ যারা দু হাজার বাইশের টেটটাকে পাশ করলে, উত্তীর্ণ হলে, যার মধ্যে অনেকেই আছে আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার চোদ্দোর কিন্তু টেট কোয়ালিফাই করে রয়েছে, দু হাজার বাইশে অনেকে টেট কোয়ালিফাই করেছো, তারা তাড়াতাড়ি খুব শীঘ্রই কিন্তু ইন্টারভিউ ডেট ডেট পাচ্ছ, আর তিন মাসের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্টটাও প্রকাশিত হয়ে যাবে। তো এরপরে তোমাদের কাছে একটাই বিষয়, ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত হও, কারণ ইন্টারভিউয়ে কী ধরনের প্রশ্ন হয় না হয় সেগুলো তোমরা একাধিক ভিডিওতে দেখতে পাচ্ছ, বা ইন্টারভিউয়ের জন্য মোটামুটি তোমার কিছু আমি বিষয়গুলোকে বলে দেবো যে কোন বিষয়গুলোকে করা উচিত। যারা বিগত এর আগের টেটটাই পেয়েছে সেই সমস্ত ছাত্রছাত্রীদের কিছু ইন্টারভিউয়ের মাধ্যমে আমি তোমাদের সেগুলোকে তুলে ধরার চেষ্টা করব এবং উইথ ডেমো, যে কীভাবে তারা ডেমো দিয়েছিল, কোন কোন টপিক তাদের বলা হয়েছিল, সেই বিষয়টা নিয়ে আসছি খুব শীঘ্রই। তো যাই হোক, একুশ তেইশ সেশনের ফাইনাল রেজাল্ট খুব শীঘ্রই প্রকাশিত হচ্ছে। দু হাজার চোদ্দো টেট কোয়ালিফাই শিক্ষার্থী এবং যারা দু হাজার একুশ তেইশের শিক্ষার্থী রয়েছে, দু হাজার বাইশে টেট কোয়ালিফাই করেছো, তাদের কাছে বিশাল একটা পাওনা, তাদের জয়। তো যাই হোক, প্রত্যেকেই আশা করি পাবে। তো ইন্টারভিউয়ের জন্য এবং ডেমোর জন্য কিন্তু প্রস্তুত হতে থাকো। পরবর্তী ভিডিওতে তোমাদের দু হাজার একুশ তেইশ এবং বাইশ চব্বিশের এক্সটার্নাল এক্সামের গুরুত্বপূর্ণ আপডেট খুব শীঘ্রই নিয়ে আসছি।